এখন যেহেতু বর্ষাকাল, এই সময় দেখবেন নানা ধরনের পোকামাকড় বেরোয়, আর এই পোকামাকড় খাওয়ার জন্য টিকটিকি আমাদের বাড়িতে কিন্তু ঘোরাঘুরি করতে দেখা যায়। অনেকে আমরা টিকটিকি কিন্তু খুবই ভয় পাই। কখনো টিকটিকি আমাদের কিচেনের মধ্যে দেখা যায়, কখনো আবার লাইটের পাশে, কখনো আবার টয়লেটের মধ্যে। আর এই টিকটিকি যদি কিচেনের মধ্যে ঘোরাঘুরি করতে দেখা যায়, অনেক সময় দেখবেন আমরা কিচেনের খাবার দাবার রান্না করি, আর সেই খাবারে যদি কোনোভাবে টিকটিকি মুখ দিয়ে দেয় বা যদি পড়ে যায়, সেই খাবার যদি না দেখে খেয়ে নিয়ে আমরা, আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। যার কারণে আমরা অনেকে কী করি, বাজার থেকে নানা ধরনের কেমিক্যাল স্প্রে বা ওষুধ কিনে নিয়ে আসি টিকটিকি তাড়ানোর জন্য। তবে টিকটিকি কিছুদিনের জন্য চলে গেলেও আবারও দেখা যায় আমাদের বাড়িতে কিন্তু টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল স্প্রে কিনে না নিয়ে এসে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে টিকটিকি বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আমি এখানে নিয়েছি চায়ের পাতা। যে চা পাতা আমরা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি। চা যে শুধু আমাদের শরীরের থকানি দূর করে তা কিন্তু নয়, নানা ধরনের পোকামাকড় আমাদের দূর করতেও সাহায্য করে এই চায়ের পাতা। তো এই চায়ের পাতা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ গ্লাস জল। হাফ গ্লাস জলের মাপ করে কিন্তু বাকি উপকরণগুলো আমি এখানে দেব। আমি এখানে নিয়েছি দুটো রসুনের কোয়া, খোসা সহই কিন্তু নিয়েছি। এটাকে একটু থেতো করে দিয়ে দিচ্ছি। রসুনের মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে, তার মধ্যে যদি থেতো করে দেওয়া হয় এই গন্ধটা কিন্তু আরও ভালোভাবে বাইরে বেরিয়ে আসবে। আর নিয়েছি এখানে চারটে লবঙ্গ, লবঙ্গটাকেও একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেব। জলটা যখন একটু গরম হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। যে লবণ রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি চায়ের পাতা, হাফ চামচের মতো চায়ের পাতা এর মধ্যে দিয়ে দেব। কিছু সেকেন্ড অপেক্ষা করব যাতে করে জলটা একটু ফুটে যায়, জলের কালারটাও চেঞ্জ হয়ে যায়, এমনকি চায়ের পাতাটা জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড ফুটে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি কর্পূর। যে কর্পূর আমরা পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূর নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে একটু নাড়িয়ে নেব। এর মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যাদের নিজস্ব একটা গন্ধ রয়েছে, আর একসাথে দেওয়ার কারণে এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়। এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এক মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সলিউশনটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি।
এইভাবে করে ছেঁকে নিচ্ছি। এবার এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে আপনারা জলের বোতলও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কিছুটা সলিউশন ভরে নিয়েছি, আর কিছুটা আমি অন্য একটা পাত্রের মধ্যে স্টোর করে রেখে দেব পরে ব্যবহার করার জন্য। আপনারা এইভাবে যদি সলিউশন বানিয়ে রাখেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় টিকটিকি দেখা যায় ঘোরাঘুরি করতে, তো কিচেনের দেওয়ালের মধ্যে আপনারা সলিউশনটাকে এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। এইভাবে যদি স্প্রে করে রাখা হয়, এর যে একটা স্ট্রং গন্ধের তৈরি হয়, সেই গন্ধের কারণে টিকটিকি কিন্তু কোনোভাবেই আপনাদের কিচেনের দেওয়ালের মধ্যে ঘোরাঘুরি করবে না। তো ডাইরেক্ট যদি সলিউশনটা দিয়ে রাখতে না চান, সেক্ষেত্রে আপনারা দশ মিনিট পর কি করবেন, একটা কাপড় দিয়ে এইভাবে করে দেওয়ালটাকে একটু পুছে দেবেন, এতেও কিন্তু কাজ হবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যে জায়গাগুলোতে টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি, সেই জায়গাতে কিন্তু আপনারা স্প্রে করে রেখে দিতে পারেন। আমাদের বাড়িতে যেখানে গ্যাসের সিলিন্ডারটা রাখা হয় তার সাইডে হোক কি তার ওপরের দিকে অনেক সময় দেখা যায় ছোটোখাটো পোকামাকড় থাকে বা তেলাপোকা থাকে, সেগুলো খাওয়ার জন্য টিকটিকি কিন্তু থেকে যায়। তো আপনারা কি করবেন, এই গ্যাসের সিলিন্ডারের সাইডে, পাশে, ওপরের দিকে এইভাবে স্প্রে করে রেখে দেবেন। এতে কি হবে, এই সলিউশনের স্ট্রং গন্ধের কারণে কোনো রকমের তেলাপোকা, ছোটোখাটো পোকামাকড় কিন্তু এই সিলিন্ডারের আশেপাশে থাকবে না, যার কারণে টিকটিকিও কিন্তু আর এই জায়গার মধ্যে ঘোরাঘুরি করবে না। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে দেওয়াল ঘড়ি লাগানো থাকে তার পিছনের সাইডে বা সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি কিন্তু ঘোরাঘুরি করছে। তো আপনারা এই ঘড়ির আশেপাশেও কিন্তু এইভাবে সলিউশনটাকে স্প্রে করে রেখে দিতে পারেন। এই গন্ধের কারণে এই জায়গার মধ্যেও কিন্তু আর টিকটিকি আপনারা দেখতে পাবেন না। তাছাড়াও আমাদের বাড়িতে যে এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে, এর আশেপাশে অনেক সময় দেখা যায় ছোটোখাটো পোকামাকড় কিন্তু রয়েছে, আর যেগুলো খাওয়ার জন্য টিকটিকি কিন্তু ঘোরাঘুরি করতে দেখা যায়। লাইটের পাশেও কিন্তু আপনারা এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন। এর গন্ধের কারণে টিকটিকি কিন্তু এই জায়গাগুলোতেও থাকবে না। তাছাড়াও আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ফ্রিজ রয়েছে। ফ্রিজের পিছনের সাইডে দেখবেন অনেক সময় টিকটিকি থাকে, এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে স্প্রে করে রেখে দিতে পারেন। আমাদের দরজার ওপরের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, এই জায়গাগুলোতেও আপনারা স্প্রে করে রেখে দেবেন। আমাদের বাড়িতে যে টয়লেট থাকে, টয়লেটের কোমোডের পাশেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। আপনারা যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে স্প্রে করে রেখে দেন, এর গন্ধের কারণে দেখবেন টিকটিকি কিন্তু আমাদের বাড়ি থেকে চলে যাবে। তবে রোজ রোজ যে এইভাবে স্প্রে করতে হবে তা কিন্তু নয়, আপনারা যদি সপ্তাহে দুদিন এই কাজটি করেন তাহলেই দেখবেন খুব ভালো ফল পাবেন। আশা করছি টিকটিকি তাড়ানোর এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।